সুদীপ্ত সেন এবং দেবযানী তারা জামিনে ছাড়া পাচ্ছেন। অনেকের প্রশ্ন হতে পারে সুদীপ্ত সেন দেবযানী কে? যারা এই যুগের ছেলে মেয়েরা, যাদের বয়স পনেরো থেকে আঠারো, তারা হয়তো জানে না সুদীপ্ত এবং দেবযানী কে। কিন্তু যারা তিরিশ পঁয়ত্রিশ বছরের বয়সের মধ্যে এবং তার থেকে বেশি, তারা জানে এই সুদীপ্ত দেবযানী কে। সারদা মামলা নাম শুনেছেন? চিটফান্ড, একটা সারদা scam. এই সারদা স্ক্যামের মূল পান্ডা ছিল এই সুদীপ্ত এবং দেবযানী। ছাড়া পাচ্ছে কারণ প্রমাণ দিতে পারেনি সারদায় যে scam হয়েছে। যে সারদার স্ক্যামের জন্য মমতা ব্যানার্জির এই চুরির পাহাড় তৈরি হয়েছিল, যে সারদা স্ক্যামের জন্য চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকারকে ফেলে দিয়ে নবান্ন এই মমতা ব্যানার্জি উঠেছিলেন, যে সারদা স্ক্যামের জন্য এই সমগ্র চুরির রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল, সেই সারদার মেইন পান্ডা দেবযানী এবং সুদীপ্ত সেন ছাড়া পাচ্ছে। বুঝতে পারছেন কি অবস্থা? হাজার হাজার মানুষ এই সারদার স্ক্যামের জন্য নিঃস্ব হয়ে গিয়েছিল। অনেকে মেয়ের বিয়ে দেবে বলে তারা টাকা গুছিয়েছিল, অনেকে ছেলের ভবিষ্যতের জন্য তার পড়াশোনার জন্য টাকা জোগাড় করে রেখেছিল। সমস্ত তাদের সমস্ত সঞ্চয় সেই সারদাতে অনেকে দিয়েছিল। তাদের টাকা কেউ ফেরত পায়নি, তারা কেউ টাকা ফেরত পায়নি। কিন্তু এই স্ক্যামের যারা মূল পান্ডা, যারা অ্যারেস্ট হয়েছিল, তারা কনভিক্টেড নয়। এখানেও বিজেপি এবং তৃণমূলের যে সমঝোতা নেই, সেটিং নেই, কেউ বিশ্বাস করবে? করবে না। অনেকে করবে যারা মূর্খ, যারা শাসকের তাবেদারি করবে, যাদের শাসকের হাওয়ায় চটি চেটে সংসার চলে, তারা করবে। কিন্তু সাধারণ মানুষ যারা এই সারদাতে তিলে তিলে টাকা জোগাড় করে জমা রেখেছিল, তারা ভবিষ্যতে তার ছেলে মেয়ে ভবিষ্যতের জন্য, তাদের ভবিষ্যতের জন্য, কিন্তু সব টাকা আত্মসাৎ করে নিল একটা scam. এখনো বুঝতে কারোর অস্বীকার হচ্ছে যে তৃণমূল এবং বিজেপির সেটিং নেই। অনেক বিজেপি বন্ধুরা তারা যুক্তি দেখাচ্ছে যে না, অনেক দিন তো মানে এই মামলা চলতে পারে না, তার জন্য শর্ত সাপেক্ষ জামিন দেওয়া হচ্ছে। এই এই রকম ঘটনা সুব্রত সময়ও বলেছিল, এইরকম মদন মিত্রের সময়ও বলেছিল। মদন মিত্র আর কখনো কনভিক্টেড হয়েছে? মদন মিত্র জেল থেকে বার হয়ে তারপরে সে তো মন্ত্রী হয়ে গেল, এমএলএ হয়ে গেল। ঠিক এরাও দেবযানী, সুদীপ্ত চুরির পাহাড়ের টাকা তো আছে এক জায়গায় সঞ্চিত হয়ে, সেই টাকার ভাগ পাবে, বাকি জীবনটা আরামে আয়েসে কেটে যাবে। কিন্তু যারা টাকা জমা রেখেছিল, যাদের টাকা, যাদের যারা নিঃস্ব হয়ে গিয়েছিল, তারা কি আর টাকা ফিরে পাবে? পাবে না। তো ভালো করে ভাববেন, এই সরকারের আমলে যতদিন বিজেপি থাকবে ততদিন তৃণমূল তৃণমূলের কিছু হবে না, যতদিন তৃণমূল থাকবে ততদিন বিজেপির কিছু হবে না।